নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে বকফুলের বড়ার রেসিপি করে দেখাবো। এইভাবে বকফুলের বড়া তৈরি করলে চা কফির সাথে স্ন্যাক্স হিসাবেও খেতে ভালো লাগে, আবার ডাল ভাতের সাথে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তার জন্যে আমি কয়েকটা বকফুল নিয়েছি। বকফুলকে খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার একটা বেসনের ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি একটা বাটির মধ্যে বেসন, নুন, হলুদ, কালো জিরে আর সামান্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো আর জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তারপরে গ্যাসে কড়াই বসিয়ে সাদা তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে বকফুলগুলোকে ব্যাটারে, বেসনের ব্যাটারে চুবিয়ে তেলে ছেড়ে দেবো। তারপরে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে বকফুলগুলোকে ভেজে নেব। বকফুলগুলোর উপর দিয়ে একটু খুন্তির সাহায্যে উপরে তেল দিয়ে দেবো, তাহলে বকফুলের উপরটাও খুব ভালো করে ফুলে যাবে আর বড়াগুলো বেশ মুচমুচে হবে, খেতেও বেশ ভালো লাগবে। দেখুন একদিক হয়ে গেছে, এবার আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে আমি বকফুলের বড়াগুলোকে ভেজে নেব। দেখুন বকফুলগুলো ভাজা হয়ে গেল। এবার আমি বকফুলের বড়াগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। বাকি বকফুলগুলোকেও আমি একইভাবে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে ভাজতে হবে, তা না হলে ভিতর থেকে কাঁচা থেকে যাবে, উপর থেকে কিন্তু ভাজা হয়ে যাবে। তাই গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখেই আমাদের বকফুলগুলোকে ভেজে নিতে হবে। আশা করি এই সহজ পদ্ধতিতে তৈরি বকফুলের বড়ার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আগামী দিন আরেকটি রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আমি আপনাদের সামনে চলে আসব।